কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ইমান দাও জাগিয়ে।
যুদ্ধ নেওয়া করা সহজ, যুদ্ধ লাগে যুদ্ধ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন? রমজান মাসের আগেই আমার খুব ইচ্ছা হলো যে এই রমজানে আমি ১০০টা কোরআন হাদিয়া করব আমার মাধ্যমে। তো অলরেডি আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর দুইটা মাদ্রাসায়, ওখানে আমরা ৩০টা কোরআন শরীফ আজকে বিতরণ করব। আজকে পয়লা রমজান, ইনশাআল্লাহ চেষ্টা করেছি কোরআনের মাসে কোরআন বিতরণ দিয়ে শুরু করব। তো এই আলোকে আর কি, তো আপনারাও করতে পারেন। একটা রমজান মাসে কেউ যদি একটা কোরআন শরীফ দান করে বা ১ টাকা দান করে ৭০ টাকা সওয়াব পায়। তেমনি কেউ যদি রমজান মাসে, আমি মনে করি যে একটা যদি ১ টাকা দান করলে ৭০ টাকা সওয়াব পায়, তাহলে কেউ যদি একটা কোরআন শরীফ দান করে ৭০টা কোরআন শরীফ দান করার সওয়াব।
সমস্যা নেই, নাই জুতো নাই জুতো ভালো আছে,
তো আমার ১০০টা আমি চিন্তা করছি ১০০টা কোরআন শরীফ হাদিয়া করব। এর মধ্যে আমার ৫০টার অর্ডার হয়ে গেছে, আজকে আমি ৩০টা নিব।
খারাপ নাই, একটু রঙ হয়ে গেছে,
এরপরে ১৫ রমজান ডেট দিছি, ওই দিন আমি আরও ২০-২৫টা নিব আর কি।
ইয়াল কাপড় ভালো
তো এইভাবে ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন আমি যে টার্গেট নিয়েছি এই রমজানে যেন আমার উসিলায় বা আমার মাধ্যমে আমি ১০০টা কোরআন শরীফ হাদিয়া করতে পারি। তো আমাদের এই কাজ চলমান। আমরা আসছি এই মুহূর্তে শিয়াব ভাইয়ের দোকানে, আমিন বুকসে। তো এই কোরআন শরীফগুলো আমরা দিচ্ছি আর কি। এই কোরআন
রেট না।
শরীফগুলা মোটামুটি অনেক সুন্দর আছে, আমার কাছে খুব ভালো লেগেছে এবং কাগজগুলোও অনেক ভালো এবং ভালো মানের যে কোরআন শরীফ ওটা দেওয়ার চেষ্টা করতেছি আর কি আমরা। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারাও উদ্বুদ্ধ হন, ভালো কাজের প্রতিযোগিতা করা দরকার, বাট not লৌকিকতা না, প্রতিযোগিতার আলোকে ভিডিওটা দিলাম। সালাম আলাইকুম।